আজ প্রদেশ বিজেপির আহ্বানে AGARTALA র দলীয় অফিসে বসে গুরুত্বপূর্ণ সভা। সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সমস্ত স্তরের নেতৃত্ব সহ মন্ত্রী, দলীয় বিধায়কেরা। সভার প্রাসঙ্গিকতা নিয়ে সংবাদ মাধ্যমকে অবহিত করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন দেখুন।
প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, অর্থাৎ 3 মাস সমানে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে, আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখানে প্রতিটি ব্যক্তি তার ঘরেই হোক বাইরে হোক সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে vocal for local, মানে নিজস্ব যে জিনিস সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করব, সেটা যে জায়গায় যে থাকে তবেই সেটা সম্ভব হবে। আর তাতে করে বাইরের থেকে যে ইম্পোর্ট করার যে বিষয় সেটা কিন্তু কমে যাবে। আমাদের TRIPURA তে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অনেকগুলো নিজস্ব প্রোডাক্টস আছে, আমাদের রিসোর্স রয়েছে। এখানে রাবারই হোক, ব্যাম্বোই হোক, আমাদের আগরই হোক, আমাদের হর্টিকালচার থেকে আরম্ভ করে আমাদের যে কুইন আনারস, পাইনাপল, কিউ পাইনাপল, জ্যাকফ্রুট ইত্যাদি যে উড থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোডাক্ট, রাবারের যে ফার্নিচার, তো এগুলোকে আরও বেশি কীভাবে মডার্নাইজ করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা হয়েছে।
স্বরাজের চরকা সুতো, স্বদেশী আনার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রত তাই। Saha textile, 51/2 Hindustan park, আমার বাড়ি, হরিতলা বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন AGARTALA য় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।